নমস্কার, শুভ সন্ধ্যা সকলকে। আজ সন্ধ্যার নিবেদন খেয়া। খেয়া নৌকা পারাপার করে নদীর স্রোতে, কেহ যায় ঘরে, কেহ আসে ঘর হতে। দুই তীরে দুই গ্রাম আছে জানাশোনা, সকাল হইতে সন্ধ্যা করে আনাগোনা। পৃথিবীতে কত দ্বন্দ্ব, কত সর্বনাশ, নতুন নতুন কত গড়ে ইতিহাস। রক্ত প্রবাহের মাঝে ফেনাইয়া ওঠে সোনার মুকুট কত ফুটে আর টুটে। সভ্যতার নব নব কত তৃষ্ণা ক্ষুধা, উঠে কত কোলাহল, উঠে কত সুধা। শুধু হেতা দুই তীরে কে বা জানে নাম, দোহাপানে চেয়ে আছে দুইখানি গ্রাম। এই খেয়া চিরদিন চলে নদীর স্রোতে, কেহ যায় ঘরে, কেহ আসে ঘর হতে। শুভ সন্ধ্যা সকলকে। সকলের সন্ধ্যা সুন্দর কাটুক। নমস্কার।